বিড়ি, সিগারেট, গুটখা এইগুলো খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতি। তবে শরীয়ত যেটাকে হারাম বলেনি, আমি আপনি হারাম বলতে পারবো? হারাম বলার অধিকার কোনো মৌলবীর নাই। লামাযহাবের একটা আয়াত পড়ে, কুল্লু খামরিন মুশকিরুন কুল্লু মুশকিরিন হারাম। বুঝতে পারছেন? মানে প্রত্যেক খামার হচ্ছে হারাম, প্রত্যেক নাশা হচ্ছে হারাম। তো খামার শব্দ কি, মুশকির শব্দ অর্থ কি, এ বেটারা অর্থটাই বুঝে না।
আপনারা শুনলেন মুফতি সাহেবের কথা। মুফতি সাহেব বললেন ওয়াহাবিরা একটি আয়াত পেশ করে। মুফতি সাহেব ভাই, আপনাকে বলবো, ওয়াহাবিরা কখনো নিজের প্রোডাক্ট আবিষ্কার করে না। নিত্য নতুন যেরকম আপনারা প্রোডাক্ট আবিষ্কার করে জনসাধারণের মাঝে ছড়িয়ে দিচ্ছেন, ওয়াহালি হাদিসের বা ওয়াহাবিদের এটা চরিত্র নয়। ওয়াহাবিরা শুধুমাত্র ওই প্রোডাক্টেই বিশ্বাসী যাতে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিগনেচার থাকে। আশ্চর্য লাগছে আপনার কথা শুনে, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বিদ্যমান আছে, পিছনে ফেলে দিয়ে আপনি বলছেন ফোকাহাই কেরাম। কি আশ্চর্যের বিষয়! আপনার মতো লোককে দেখেই হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইউসাকু আন তানজালা আলাইকুম হিজারাতুম মিনাস সামা, খুব শীঘ্রই তোমাদের উপরে আসমান থেকে পাথর বর্ষণ করা হবে। কারণ আমি বলছি তোমাদেরকে রসুলুল্লাহ বলেছেন, আর তোমরা বলছো আবু বকর ও উমর বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সামনে আবু বকর এবং উমরের কথার কোনো মর্যাদা নেই। যদি আবু বকর এবং উমরের কথার মর্যাদা না হতে পারে, তাহলে পরে ফোকাহায়ে কেরামের কথার কি মর্যাদা হবে ভাই? আপনাকে মরতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যেতে হবে, সেখানে আপনার জবাবদিহি হবে। কি বলবেন আপনি? ফোকাহায়ে কেরামের কথা মেনেছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছিল তাকে আমি ছেড়ে দিয়েছিলাম। ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের রসুল একটা ফর্মুলা বলে গেছেন, ওই ফর্মুলার উপরে যে জিনিস আসবে তার উপরে হুকুম বর্তাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু জিনা বিমিনাস সাবা ও কুল্লু জি মিখলাবিম মিনাত তাইর। হালাল এবং হারামের বাহাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি জানোয়ারের নাম নিয়ে বলেননি, বলেননি বাঘ হারাম, বলেননি ভালুক হারাম, বলেননি শৃগাল হারাম, কুকুর হারাম, এই সমস্ত কথা বলেননি। তিনি একটাই কথা বললেন, কুল্লু জিনা বিমিনাস সাবা, ওই সমস্ত হিংস্র প্রাণী যাহারা দাঁত দিয়ে শিকার করে তাদেরকে ভক্ষণ করা হারাম। অনুরূপ বললেন কুল্লু জি মিখলাবিম মিনাত তায়ের, প্রত্যেকটা ওই নখর বিশিষ্ট পাখি যাহারা পাঞ্জা দিয়ে শিকার করে সব হারাম। এতে কাকের কথা বলা হয়নি, আপনার বাজের কথা বলা হয়নি, চিলের কথা বলা হয়নি, শকুনের কথা বলা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিনের রসুল একটা ফর্মুলা বলে গেলেন, ওই ফর্মুলার উপরে যে আসবে তার উপরে এই হুকুম বর্তাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক বললেন, কুল্লু মুস্কিরিন হারাম, প্রত্যেকটা নেশাবস্তুই হারাম।
আর তাকে আপনি পিছনে ফেলে দিয়ে ফুকাহাই কেরামের মত আনছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা আরাফের একশো সাতান্ন নম্বর নম্বর আয়াতে বললেন, ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। তাদের উপরে তাইয়্যিব পবিত্র জিনিসগুলোকে হালাল করা হয়েছে আর খবিস জিনিসগুলোকে হারাম করা হয়েছে। তো হালাল এবং হারামের বাহাসে এই যুক্তি আপনাকে দেখাতে হবে কি এটা তাইয়্যিব না খবিস। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তফসির ইবনে কাসিরে বললেন, কুল্লু মা আহাল্লাল্লাহ হো তাআলা ফাহুয়া তাইয়্যিবুন নাফিউন ফিল বাদনি ওয়াদ্দিন। কি আল্লাহ রব্বুল আলামিন যে বস্তুটাই হালাল করেছেন সেটা শরীরের এবং দিনের জন্য উপকারী। ওয়া কুল্লু মা হাররামাহু ফাহুয়া খাবিসুন যাররুন ফিল বাদানি ওয়াদ্দিন। আর যেটা আল্লাহ রব্বুল আলামিন হারাম করেছেন সেটা খবিস এবং সেটা শরীর এবং ধর্মের জন্য ক্ষতিকর। আপনি চিন্তা করেন, চিন্তা করেন, বিড়ি, সিগারেট, ধূমপান, এতে কোনো উপকার আছে? সম্পূর্ণই ক্ষতি, সম্পূর্ণই ক্ষতি। WHO, world health অর্গানাইজেশনের রিপোর্ট কি প্রতি বছর এই ধূমপান করার কারণে আট বিলিয়ন লোক মারা যায়, তার মধ্যে সাত বিলিয়ন লোক শুধুমাত্র ধূমপান করার কারণে মারা যায়, আর ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন লোক শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড স্মোকিং অর্থাৎ ধূমপানকারীদের সঙ্গপাশে থাকার কারণে মারা যায়। এই ধূমপানের কারণে হার্ট অ্যাটাকের অসুখ হয়, ফুসফুসে ক্যান্সার হয়, সিওপিডি। এক সময় আসবে, একটা মুহূর্ত আসবে যখন আমরা যাহারা ধূমপানে অভ্যস্ত ডাক্তারের কাছে শরণাপন্ন হব, ডাক্তার বলে দেবে লাংস শেষ হয়ে গেছে, পাকস্থলী শেষ হয়ে গেছে, লিভার পচে গেছে, আপনার আর মেয়াদ নেই। তখন আপনি কি বলবেন? ধূমপানই হচ্ছে ওর কারণ। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে বললেন, লা তুলকু আইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেকে নিজে ধ্বংসের মুখে ঠেলে দিও না। কি আপনি আমি ধ্বংসের মুখে ঠেলে দিই না ধূমপান করার কারণে নিজেকে? এর জন্য আমাদেরকে জবাবদিহি হতে হবে, এর জন্য আমাদেরকে আত্মহত্যার জবাবদিহি হতে হবে কি আমরা নিজেকে নিজে শেষ করে ফেলেছি। ভাই মুফতি সাহেব, করজোরে আপনাকে নিবেদন করব, আপনি যদি অভ্যস্ত হন ধূমপানে, আপনি পান করুন, কিন্তু এই ফতোয়া দেবেন না কি এটা হালাল, আমি একে হারাম বলতে পারবো না। হালালের আপনি দলিল দিতে পারবেন? কোথাও আছে এটা হালাল বলে আপনি দেখাতে পারবেন? কোরআন এবং হাদিসের ইঙ্গিত এটাই করে কি এটা সম্পূর্ণ হারাম। আপনি একজন পিতা হয়ে আপনার ছেলে যদি ধূমপান করে আপনি বরদাস্ত করতে পারবেন? একজন শিক্ষক, শিষ্টাচার শিক্ষক নিজের ছাত্রকে কোনোদিন বলতে পারে কি ভালো কাজ, অতএব আমি তোমাকে কোনো রকমের পানিশমেন্ট করতে পারি না, তুমি বিড়ি খাচ্ছ, সিগারেট খাচ্ছ, খেয়ে যাও।
কখনোই না। ভাই, অনুরোধ করব, আর ওই সমস্ত ভাইদেরকে অনুরোধ করব যাহারা এই ভিডিও দেখছেন, আপনারা আমরা সকলেই মিলে নেশামুক্ত জীবন করার চেষ্টা করি আর নেশাকে পরিহার করি, যাতে কিয়ামতের দিনেও আমরা সফল হই এবং আমরা নিজের পরিবেশকে সুস্থ রাখতে পারি। আপনি মুফতি সাহেব মানুষ, অবশ্যই আপনি পড়ে থাকবেন বাহারি শরীয়ত প্রথম খণ্ড চারশো আঠাশ পৃষ্ঠা, ফতোয়াই রিজভিয়া প্রথম খণ্ড আটশো আটত্রিশ পৃষ্ঠা, এটা লেখা আছে। কেউ যদি এই ধূমপান বিসমিল্লা বলে খায় তাহলে পরে সেটা মকরু হবে, হারাম হবে। হালাল জিনিসকে বিসমিল্লা বলে খেলে হারাম হয়ে যায়, মকরু হয়ে যায়? কি কথা বলেন গো ভাই, হ্যাঁ, একটুকু বিবেচনা করেন না। বলা হয়েছে ওই ফতোয়াতেই কি যদি কেউ ধূমপান করে যতক্ষণ পর্যন্ত তার দুর্গন্ধ দূর না করবে মসজিদে যাওয়া তার জন্য হারাম। এই ইঙ্গিত এটাই করে কি এটা পরিবেশের জন্য ক্ষতিকারক, ধর্মের জন্য ক্ষতিকর এবং সোসাইটির জন্য ক্ষতিকর। অতএব এই জিনিস থেকে একান্তইভাবে বর্জন করতে হবে। আর এটা হাদিস এবং কোরআন ইঙ্গিতেই বহন করে এটা হারাম জিনিস, একে হালাল করার কোনো উপায় নেই। হ্যাঁ, যাহারা আমরা খেতে অভ্যস্ত খাবো বলে এই জিনিসকে হালাল বলে ফতুয়া দেব না। হালাল বলে ফতুয়া দেওয়া মানে আপনাকে শরীয়তের উল্লঙ্ঘন করা।